ফতে চাঁদাবাজিকালে নয় চাঁদাবাজকে আটক করেছে শিমরাইল হাইওয়ে পুলিশ। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব এগারো সিপিসি এক নারায়ণগঞ্জের একটি আভিযানিক দল অদ্য সতেরো আগস্ট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন লক্ষণখোলা এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে রকি হত্যা মামলার পলাতক আসামি মানিক আটত্রিশ কে গ্রেফতার করে। ঘটনা সূত্রে ও প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে গ্রেফতারকৃত আসামি মানিক ও তার সহযোগীরা মিলে পরিকল্পিতভাবে নিহত ভিকটিম রকি পঁচিশ কে হত্যা করে। হত্যার পর আসামিরা আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির বাহিরে গ্রেফতার এড়াতে আত্মগোপন চলে যায় এবং পলাতক থাকে। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে বিজ্ঞ আদালত কর্তৃক গ্রেফতারি পরোয়ানা ইস্যু হলে র্যাব এগারো সিপিসি এক নারায়ণগঞ্জের একটি চৌকস আভিযানিক দল অভিযান পরিচালনা করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় পরোয়ানায় বর্ণিত আসামি মানিক আটত্রিশ, পিতা মৃত মোহাম্মদ আলী বেপারী, মাতা আকলিমা বেগম, সাং পশ্চিম দেওভোগ নূর মসজিদ, থানা ফতুল্লা মডেল, জেলা নারায়ণগঞ্জকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামি মানিক আটত্রিশ কে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা মডেল থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর করা হয়েছে। র্যাব এগারো সিপিএসসি আদমজীনগর নারায়ণগঞ্জের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে নয় জুলাই দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ ভোরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন মাসিমপুর কান্দিকপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে হাজী ইয়াকুব আলীর পরিত্যক্ত মুরগির ফার্মের ভিতর হতে এগারোশো এক হাজার একশত বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী এক মোহাম্মদ ফাহিম চব্বিশ, পিতা মোহাম্মদ ফায়েজ উদ্দিন, সাং মাসিমপুর, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ এবং দুই মোহাম্মদ এমদাদুল হক আঠাইশ, পিতা মোহাম্মদ লোকমান হা কিম, সাং মাসাব, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জদ্বয়কে হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিরা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য নিষিদ্ধ মাদকদ্রব্য ফেন্সিডিল সংগ্রহ করে নিয়ে এসে নারায়ণগঞ্জ ও এর আশেপাশের এলাকায় দীর্ঘদিন ধরে সরবরাহ করে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ ফাহিম চব্বিশ এবং মোহাম্মদ এমদাদুল হক আঠাইশ পেশাদার মাদক ব্যবসায়ী। গ্রেফতারকৃত আসামিদ্বয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন লোকালয়ের পরিত্যক্ত বাড়িঘর, ফার্ম, ফ্যাক্টরি ব্যবহার করে নিষিদ্ধ মাদকদ্রব্য ফেন্সিডিলের মজুত করে বিভিন্ন স্থানে সরবরাহ করে থাকে। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র্যাব এগারো এর অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিদ্বয়দের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।
মতলব উত্তর প্রতিনিধি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ঠেটালিয়া শম্ভুখা ব্রিজ সংলগ্ন এলাকায় চোদ্দ আগস্ট সোমবার বিকালে সরকারি ধান সহ একটি ট্রাক আটক করেছে জনতা। ওই ট্রাকে চারশো পঞ্চাশ বস্তা আঠারো মেট্রিক টন ধান ছিল। চালক জানায়, মতলব উত্তর উপজেলা খাদ্য গুদাম থেকে ধানগুলো নিয়ে যাচ্ছিল চাঁদপুর রূপালী রাইস মিলের উদ্দেশ্যে। জানা গেছে, সরকারি নির্দেশনায় চাউল করার উদ্দেশ্যে চাঁদপুরের রূপালী রাইস মিলে নেওয়ার জন্য মতলব উত্তর খাদ্য গুদাম থেকে বের করা হয়। এর জন্য একটি ট্রাক ঢাকা মেট্রো চব্বিশ বাই দুই হাজার ছয়শো চুয়ান্ন ভাড়া করা হয়। গাড়িটি ঠেটালিয়া গেলে সন্দেহমূলকভাবে গাড়িটি আটক করে জনতা। উপস্থিত লোকজন জানায়, তাদের কাছে সন্দেহ হয়েছে যে ধানগুলো হয়তো অবৈধভাবে পাচার হচ্ছিল, তাই আটক করা হয়েছে। চালক নুরুল ইসলাম জানান, তিনি যখন ধান নিয়ে বের হয়েছেন তখন তাকে মেমো দেয়নি গোডাউন কর্মকর্তা। পরে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মেমো আনতে ভুলে গেছি। এদিকে খাদ্য গুদাম কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক বলেন, সরকারি নির্দেশনায় নিয়ম অনুযায়ী ধান পাঠানো হচ্ছিল চাঁদপুর রূপালী রাইস মিলে। ট্রাক চালক ভুল করে চালান কপি নেয়নি। এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। শামীম আক্তার, বিভাগীয় প্রধান, খুলনা। যশোরের কেশবপুরে দিনমজুরের এক বুদ্ধি প্রতিবন্ধী মেয়েকে রাস্তা থেকে ধরে পাটক্ষেতে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার পরচক্রা গ্রামে। ধর্ষণের ঘটনা উল্লেখ করে মেয়ের পিতা একই গ্রামের প্রতিবেশী ভ্যানচালক শফিকুল সর্দার পঁচিশ কে অভিযুক্ত করে পাঁচ জুন থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগের পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। থানার অভিযোগ ও ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা গেছে, উপজেলার পরচক্রা গ্রামে এক দিনমজুরের স্বামী পরিত্যক্ত মেয়ে একই গ্রামের প্রিন্সিপাল মঈন আহমেদ এর বাড়িতে বেশ কিছুদিন ধরে জিয়ের কাজ করে আসছে। সেই সুবাদে বিভিন্ন সময় রাস্তাঘাটে মেয়েকে উত্ত্যক্ত ও প্রেমের কুপ্রস্তাব দিয়ে আসছে একই গ্রামের প্রতিবেশী শফিকুল সর্দার। তারই ধারাবাহিকতায় গত আঠাশে জুন সন্ধ্যারাতে মঈন আহমেদ এর বাড়ির কাজকর্ম শেষে শফিকুল সর্দারের বাড়ির পিছনের রাস্তা দিয়ে মেয়েটা নিজ বাড়িতে ফিরেছিলেন। ওই সময় রাস্তায় উত পেতে থাকা শফিকুল সর্দার মেয়েকে একা পেয়ে তার গলায় ও মুখে গামছা পেঁচিয়ে জোর করে পাট খেতে নিয়ে যায় এবং মেয়েটির পরিহিত ওড়না কেড়ে নিয়ে হাত পা বেঁধে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার বিষয়ে মেয়েটি তার বড় বোনের নিকট বলেন। পরবর্তীতে বড় বোন ধর্ষণের বিষয়ে তার পিতাকে অবগত করেন। মেয়ের পিতা ধর্ষণের বিষয়ে শফিকুল সর্দার এর নিকট জানতে চাইলে অকথ্য ভাষায় গালিগালাজ করাসহ বিভিন্ন প্রকার ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করে। নিরুপায় হয়ে মেয়ের পিতা থানায় ধর্ষণের অভিযোগ করেন। ধর্ষণের বিষয়ে মেয়ের পিতা বলেন, আমার বুদ্ধি প্রতিবন্ধী মেয়েকে রাস্তার উপর থেকে ধরে পাট খেতে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করেছে।
এমন অমানবিক ও ন্যক্কারজনক ঘটনার জন্য প্রশাসনের নিকট সুষ্ঠু বিচার ও অপরাধীকে আইনের আওতায় আনার দাবি করছি। কেশবপুর থানার অফিসার ইনচার্জ মফিজুর রহমান বলেন, বুদ্ধি প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করার অভিযোগে পিতা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেছে। বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মহাসড়কে চাঁদাবাজিকালে নয় চাঁদাবাজকে আটক করেছে শিমরাইল হাইওয়ে পুলিশ। সোমবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর ব্রিজ এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ দুলাল বত্রিশ, সাদ্দাম হোসেন পঁচিশ, মোহাম্মদ আলামিন আঠারো, মোহাম্মদ জামির হোসেন বাইশ, মোহাম্মদ হাসান পঁচিশ, মোহাম্মদ হাসান আঠারো, মোহাম্মদ জসিম বত্রিশ, মোহাম্মদ সেলিম সাতাইশ ও মোহাম্মদ হাসান আঠারো। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামগামী লেনে কাঁচপুর ব্রিজের পশ্চিম ঢালে বিভিন্ন পরিবহন থেকে চাঁদাবাজি করছে বলে তথ্য পায় হাইওয়ে পুলিশ। এই তথ্যের ভিত্তিতে শিমরাইল হাইওয়ে থানা পুলিশ নয় জনকে আটক করে। ওই সময় তাদের কাছ থেকে চাঁদাবাজি তিন হাজার আটশো আটাত্তর টাকা উদ্ধার করা হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। শিমরাইল হাইওয়ে পুলিশের টিআই প্রশাসন শরফুদ্দিন বলেন, চাঁদাবাজির সময় নয় চাঁদাবাজকে আটক করা হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। তাদের সিদ্ধিরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।